তো আমি প্রথমে অবাক হলাম, পাকস্থলীর মধ্যে কি করে কলম চলে গেল।
সেই চ্যালেঞ্জটা কেমন ছিল?
আল্লাহ পাকের অশেষ মেহরবানি বলবো ইনশাল্লাহ, ওনার রহমত ছাড়া এটা হয়নি। It was really challenging job and tough job for me and my team. Total প্রায় 23টা এই বল পয়েন্ট পেন বের করি এবং তার স্টমাক একদম ক্লিয়ার হয়ে যায়। আমাদের দেশেও, আমাদের মাটিতেও আমরা আন্তর্জাতিক মানের কাজ উপহার দিতে পারি।
আপনি একজন সার্জন ও এন্ডোস্কোপি বিশেষজ্ঞ। কিছুদিন আগে আপনি এন্ডোস্কোপির মাধ্যমে একজনের পেট থেকে বেশ কিছু কলম বের করেছিলেন। সেই চ্যালেঞ্জটা কেমন ছিল?
আপনাকে ধন্যবাদ। ঢাকা মেডিকেল কলেজে আমাদের এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি স্যুট ছিল। আমি যখন ট্রেনি সার্জন, যখন আমি অপারেশন শিখছি, ওই সময়ই আমি এগুলোর সাথে ওরিয়েন্টেড হই এবং আমাদের যে পেশেন্ট সেগুলো আসলে এন্ডোস্কোপি করতে শিখি, কোলোনোস্কোপি করতে শিখি। ধীরে ধীরে ন্যাশনাল ইন্টারন্যাশনাল কিছু সেমিনার, সিম্পোজিয়াম এবং আরও কিছু ভালো ইনস্টিটিউশনেও আমার এগুলো করার বা শেখার অভিজ্ঞতা হয়। পরবর্তীতে আপনাকে আমি বলেছি, আমি তো sirajganj এ ফ্যামিলি সহ শিফট করি এবং মনসুর আলী মেডিকেল কলেজ হসপিটালে আমার পোস্টিং হয়। তো এন্ডোস্কোপি করা আমার একটা রুটিন ওয়ার্ক এবং সপ্তাহে প্রায় 3 থেকে 4 দিন আমি এন্ডোস্কোপি করতাম। এমন একদিনে এক ইন্টার্নি ডক্টর আমাকে জানায় যে মেডিসিন বিভাগে এক রোগী পেটের ব্যথা নিয়ে ভর্তি হয়েছে এবং তারা এক্স রে করেছে, এক্স রে করে দেখেছে পেটের মধ্যে কিছু ফরেন বডি আছে। এখন ফরেন বডি মানে এটা বাইরের কিছু, তো এগুলো লম্বা লম্বা স্টিক লাইক। তো ইন্টার্ন ডক্টর আমার কাছে নিয়ে আসে এবং এক্স রেটা শো করে এবং আমি এটা দেখলাম, দেখে মনে হলো হ্যাঁ কিছু তো আছে, এবং নর্মাল যে ব্যথার ইঞ্জেকশন ওষুধ দিচ্ছে এটা তার ব্যথা যাচ্ছে না। তারা আমাকে রিকোয়েস্ট করে যে আমি একটা এন্ডোস্কোপি যেন করি, because আমি ওই সময় তো রেগুলার এন্ডোস্কোপি করছি। আমি পেশেন্টকে আমার এন্ডোস্কোপি স্যুটে নেই, তার আগে পেশেন্টকে রিসাসিটেট করি, যথাযথ কিছু নিয়ম কানুন আছে। এরপরে আমি যখন এন্ডোস্কোপ ঢুকাইতে যাই, ঢোকানোর পরে আমি একটু অবাক হই। তো সাধারণত পেটের মধ্যে হয়তো আলসার থাকে, ক্যান্সার থাকে বা কোনো কোনো প্রবলেম থাকে, কেউ কেউ কিছু কয়েন খেয়ে ফেলে, কেউ কিছু আপনার ফরেন বডির মধ্যে কিছু বিচি আছে, জলপাইয়ের বিচি, এগুলো খেয়ে ফেলে। কিন্তু এখানে আমি দেখতে পাই যে এগুলো লম্বা লম্বা কিছু পদার্থ এবং এগুলো লাঠির মতো দেখতে এবং কিছু কিছু এর গায়ে লেখা আছে as like as ball point pen.
লাইক আপনি জানেন আমাদের বাংলাদেশে কিছু কলম তৈরি করে কোম্পানি আছে না, গুড লাক আছে, তারপরে ম্যাটাডোর আছে। তো ওখানে কিছু ওই ফরেন বডির গায়ে লেখা যে Matador ball point, Matador pin point, হ্যাঁ গুড লাক, এগুলো তো কলম। আমরা তো সার্জনরা, ডক্টররা সবসময় কলম দিয়ে ব্যস্ত থাকি। তো তখন মানে আসলেই একটা অবাক করা সিচুয়েশন, স্টামাকের মধ্যে, পাকস্থলীর মধ্যে কি করে কলম চলে গেল। তো আমি প্রথমে অবাক হলাম, নিজেকে সামলে নিয়ে সিচুয়েশনটা হ্যান্ডেল করার জন্য আমি প্রসিড করলাম, সামনে আগালাম। তো আমার সাথে যারা অ্যাসিস্ট্যান্ট ছিল, ডক্টর ছিল, নার্সেস ছিল, তারাও এটা মানে খুবই অবাক হলো যে কি করবে, এই সিচুয়েশনে কি করা উচিত। যেহেতু আমার একটা জাতীয় পর্যায়ের ইনস্টিটিউশনে কাজ করতাম আমি, তো আমার তো একটা অভিজ্ঞতা ছিলই। সেই অভিজ্ঞতা থেকে আমি বললাম আচ্ছা ঠিক আছে, let's try, দেখি কি করা যায়। তো আমার কাছে স্নেয়ার ছিল, যেটা দিয়ে আসলে কোনো ফরেন বডিকে ধরে নিয়ে আসা হয়। তো স্নেয়ারটা ঠিকমতো প্লেস করাটা অনেক চ্যালেঞ্জিং ছিল। কলমগুলো কয়টা, 10-15টা বা এরকম হবে, পুরোপুরি আন্দাজও করতে পারিনি আসলে কতগুলো আছে। তো একটা একটা করে ছাড়ানোর সিদ্ধান্ত নেই, কিছু ফরসেপ দিয়ে, একটা ফরসেপ দিয়ে ছাড়াই। তো ওটা আসলে স্টমাক তো আপনারা জানেন এরকম গোল একটা স্ট্রাকচার, খাদ্যনালী থেকে নিচে নামে এবং এটা একটু বড় থাকে, আবার সেটা চিকন হয়ে যায়। তো কলমগুলো ছিল স্টমাকের উপরের পাশে। উনি যা খাবারগুলো খেত, পেশেন্টের নাম আমি বলছি না, sirajganj এই ওনার, তো ওখান থেকে খাবারগুলো এই সাইড দিয়ে চলে যেত, যে কারণে তার পেটটা ফুলে যায় নাই বা অবস্ট্রাকশন যেটা বলি, রাস্তা বন্ধ হয়ে যায়নি। এবং মজার বিষয় হচ্ছে, এটা অবাক করা বিষয় প্লাস আল্লাহ পাকের অনেক মেহেরবানি যে এই পেশেন্টের এই কলমগুলো দিয়ে তার স্টামাক ফুটা হয়ে যায় নাই। ফুটো হয়ে যেতে পারতো, ব্লিডিং হতে পারতো, রক্তক্ষরণ হতে পারতো, তো এটা হয়নি। তো একটা কলম প্রথমে আমি ধরি এবং এটাকে নেগোশিয়েট করা এবং পাকস্থলীর মধ্যে ঘোরানোটা অনেক চ্যালেঞ্জ ছিল। মাথাটা ছিল নিচের দিকে, ওটাকে শক্ত করে ধরা, আবার ছুটে যেন না যায়, ধরে আস্তে করে ঘুরিয়ে, কারণ পাকস্থলী এবং খাদ্যনালীর মাঝখানে একটা জাংশন থাকে, আমরা গ্যাস্ট্রোএসোফেজিয়াল জাংশন বলি, এটা খুবই চিকন। তো ওইখান থেকে এটাকে নেগোশিয়েট করে আস্তে আস্তে খাদ্যনালী পুরোটা পার হয়ে আবার মুখ গহ্বর পার হয়ে বাইরে নিয়ে আসা, কোথাও যেন এটা না লাগে। It was really challenging job and tough job for me and my team. তারপরেও আল্লাহ পাকের অশেষ মেহরবানি বলবো ইনশাল্লাহ, ওনার রহমত ছাড়া এটা হয়নি। তো আমরা সাকসেসফুলি একটা কলম বের করি।
এরপরে আরেকটা বের করি, আমাদের সাহস হয় না ঠিক আছে আমাদের রোগী ভালো আছে। তো ওই সিটিংয়ে আমরা প্রথম চান্সে প্রায় 15 বল পেন, 15টা বল পেন রিমুভ করি এবং পেশেন্ট এক্সস্টেড হয়ে যায়, আমরা টায়ার্ড হয়ে যাই। অ্যারাউন্ড 3.5 আওয়ার্স, 3.5 ঘন্টা লেগেছিল। আপনি দেখেন এন্ডোস্কোপি মানুষ এত সহ্য করতে পারে না, খুব অল্প একটু সময়ে তারা টায়ার্ড হয়ে যায়। তো এই পেশেন্টও আমাদের অনেক সাপোর্ট দিয়েছে। তো ওই সময় আমরা তাকে নিয়ে যাই, আবার রিসাসিটেট করি, তাকে আইভি ফ্লুইড দেওয়া হয়, ব্লাড প্রেশার, পালস মনিটর করা হয়। নেক্সট কিছু পেন রয়ে যায়। সেকেন্ড দফায় আমরা আবার বাদবাকি কলমগুলো বের করার জন্য অ্যাটেম্পট নেই এবং সাকসেসফুলি we removed, আমরা বের করি প্রায় দ্বিতীয় দফায় 8টা, তাহলে প্রথম দফায় ছিল 15, দ্বিতীয় দফায় 8, টোটাল প্রায় 23টা এই বল পয়েন্ট পেন বের করি এবং তার স্টমাক একদম ক্লিয়ার হয়ে যায় যে না আর কোনো কলম নাই। তো এটা একটা মিস্টেরিয়াস জার্নি এবং পরবর্তীতে আমরা জাতীয় এবং আন্তর্জাতিক মিডিয়াতে এটা কাভার করা হয়। আপনি জানেন আমাদের মেডিকেল কলেজটা সবার ফ্রন্ট লাইনে আসে, এন্ডোস্কোপির বিষয়টা সবার ফ্রন্ট লাইনে আসে, দেশে বিদেশে এগুলো নিয়ে আলোচনা করা হয় যে এই ধরনের বিরল ঘটনা তো আর কখনো হয়নি। দেখেন আমি কিন্তু সিমিলার কোনো এক্সপিরিয়েন্সও আমার আগে ছিল না, তারপরও একটা সাহস ছিল যে দেখি কি করা যায়। তো এটাই ছিল সেই জার্নির এক্সপ্লেনেশন। পরবর্তীতে এটা নিয়ে অনেক গবেষণামূলক কাজও হয়েছে, আন্তর্জাতিক জার্নালে সেটা প্রকাশের অপেক্ষায় আছে। তো আমি বলবো সেটা আমার জীবনে, আমার টিমের জীবনে এবং আমাদের sirajganj বাসীর জীবনে, আমাদের মেডিকেল কলেজ জীবনে একটা চিকিৎসাবিদ্যা একটা রিমার্কেবল একটা কাজ এবং যুগান্তকারী কাজ হিসেবে রয়ে যাবে। এবং ভবিষ্যতে যারা এন্ডোস্কোপি করবে, যারা শিখবে, তারা এটা থেকে অনুপ্রাণিত হবে যে না, আমাদের দেশেও, আমাদের মাটিতেও আমরা আন্তর্জাতিক মানের কাজ উপহার দিতে পারি।